নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি উঠোন বাগানে চলে এসেছি। তো উঠোন বাগানে আমি যে গাঁদা গাছগুলো বসিয়েছি সেগুলো এখন কিন্তু নভেম্বর মাস, তো সব গাছেই ফুল এসেছে। তো আজকে গাঁদা চারাগুলো আমি কিভাবে পরিচর্যা করছি, কিভাবে আমি ফুল পাচ্ছি, সমস্ত কিছু শেয়ার করব। আপনারা সাথে থাকুন, আপনাদের ভালো লাগবে। তাহলে দেখুন আমার বাগানে কত ফুল এসেছে, আর এই গাঁদার ফুলগুলো দেখে খুব ভালো লাগছে। তো আপনারাও সাথে থাকুন। একটা মাত্র এই যে গোলাপ আমার ডাল লাগিয়েছিলাম, তো একটাই বেঁচেছে। আর আজকে একটা সুন্দর কচি মতো পাতা বেরিয়েছে, তো এত ভালো লাগছে না, তো ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গাঁদা গাছগুলো দেখুন কত সুন্দর সব ফুল এসেছে। এই যে এই ফুলটা কিন্তু একটু আলাদা রকমের। দেখুন একটা মেরুন আছে, মেরুন আর কমলা, মানে এই দু কালারের মিক্সিং করে এটা মনে হচ্ছে যেন রক্তগাঁদার মিক্সিং হয়ে গেছে। জানি না, এই ফুলের চারাটা আমি আমার ননদের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো ফুলটা কিন্তু খুবই সুন্দর। আর এই সমস্ত গাছগুলো কিন্তু আমি সব কাটিং করে করে বসিয়েছি। এই যে এই গাছটা দেখুন কেমন হয়ে হয়ে যাচ্ছে, যেগুলো খারাপ হয়ে যায় সেগুলো আবার আমি কাটিং করি, কাটিং করে পরে আমি বসাই। তো এভাবে পরিচর্যা করছি। আর এটাতে কিন্তু আমি কিন্তু সত্যি অনেক উপকৃত, মানে এইভাবে। আর গাঁদা চারা কিন্তু বারে বারে মানে একটা গাছ থাকলে কিন্তু অনেকগুলো পাওয়া যায়। আর সেটা তো আমি একবার ভিডিওতে বানিয়েওছি। আর এই যে এখন গাছে ফুল এসেছে, এখন কিন্তু তেমন কোনো খাবার টাবার দিতে হচ্ছে না, শুধুমাত্র জলটাই এখন খান দিতে হচ্ছে। আর মাটিটা একটু কুড়ে কুড়ে, মাটিটা যদি শক্ত হয়ে যাচ্ছে তো তখন একটু করে আলগা করে, এই যে এইভাবে একটু আলগা করে একটা শক্ত রড বা কিছু নিয়ে, যে শক্ত রড নিয়ে একটু একটু করে কুড়ে কুড়ে আর তারপরে একটু করে জল দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর এই যে পর্তুলিকাগুলো বসিয়েছি, তো পর্তুলিকাগুলো কিন্তু আমার বেশ সুন্দর হচ্ছে। আর বিভিন্ন কালারের হচ্ছে, রোদের সময় ফুলটা ফোটে, অন্য সময় ফোটে না। তো যে জায়গাতে রোদ মানে অনেক বেশি পরিমাণে থাকে সেই জায়গাতে কিন্তু গাছটা হয় ভালো। দেখুন বন্ধুরা, এই গাঁদা গাছটা কিন্তু আমার জানি না জলটা হয়তো কম পড়েছে, আর এই যে এইটুকু জায়গার মধ্যে বসিয়েছি তো ওই জন্যে ঠিক মতন সে খাবার টাবার পাচ্ছে না, তো একেবারে খারাপ হয়ে যাচ্ছে। তো এরকম হলে কিন্তু একটাই সহজ উপায় আছে, এই যে আমি এগুলো কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার নতুন করে বসাবো।
পুরো মাটিটা শক্ত হয়ে গেছে। এই শক্ত হওয়ার জন্য কিন্তু এই গাঁদার কিন্তু এই একটা সহজ উপায়। গাঁদা যতবার মানে যখন ইচ্ছা কাটিং করে করে বসিয়ে বসিয়ে আমি অনেকবার অনেক নতুন নতুন গাছ পাওয়া যায়। এই যে কেটে দিলাম, আবার বসিয়ে দিলাম, এইভাবে আমি করছি। আর এই পদ্ধতিটা যদি আপনাদের অনেক সুবিধা হয়তো করবেন এভাবে। আমি কিন্তু প্রত্যেকটা গাছ এভাবে যে যখন গাছগুলো একটু দেখতে খারাপ হয়ে যাচ্ছে, লম্বা বেশি হয়ে যাচ্ছে, তখন আবার কাটিং করে আবার বসাচ্ছি। এই প্রসেসেই আমি সমস্ত এই গাঁদা গাছগুলো করেছি। এগুলো কতবার যে কেটে কেটে আমি বসিয়েছি তার কোনো ঠিক নেই। তো এবছর কিন্তু আমার সেরকম আমি ফুল পাইনি। এবছর ফুলগুলো সব আমার ধপা গাঁদা বসিয়েছিলাম, তো সব আমার কুড়ি গাঁদা মানে ছোট ছোট ফুল এসেছে, এইরকম টাইপের ফুলগুলো এসেছে। তো এটাতে আমার মনটা ভরেনি। এই আগের বছরে কিন্তু আমি যে ফুলটা পেয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর ছিল, সব ধপা গাঁদা ছিল। আর এবছর কিন্তু ধপা গাঁদা হয়নি। যাই হোক, যা হয়েছে সেটাও কিন্তু বাগানটা তো সুন্দর লাগছে। গাঁদা কিন্তু সত্যি বাগানকে এত সুন্দর করে, গাঁদা বাগানের মানে রূপটাই পরিবর্তন করে দেয়, এত সুন্দর। তো আপনাদের যদি এরকমভাবে এই গাঁদা চাষ করা কিন্তু একেবারে সহজ। একটা গাছ থাকলে কিন্তু হাজারটা গাঁদা তৈরি করা যায়। আর এই যে এই প্রসেসে আমি যেভাবে দেখালাম, একটা থেকে অনেক গাঁদা তৈরি করা যায়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এখন তো শুধুমাত্র জলটাই দিতে হচ্ছে, আর কিছুই দিতে হচ্ছে না। আর সব সময় লক্ষ্য রাখতে হবে যে জায়গাটাতে বেশি পরিমাণে রোদ পাওয়া যায় সেই জায়গায় কিন্তু ফুলটা বেশি ভালো হয়। কিন্তু আমার যেহেতু উঠোনে এই শীতকালে, গ্রীষ্মকালে প্রচুর রোদ, কিন্তু শীতকালে কিন্তু রোদ একদমই আসে না, তো ছাদে যাওয়ারও অসুবিধা আছে। ওই জন্য আমি এই জায়গায় বসেছি। একটু সকাল দিকে পাই রোদটা, কিন্তু অন্য সময় পাই না। যাই হোক, তাও এইভাবে বসিয়েছি। আর বাগানের ফুলগুলোও দেখাই, আপনারা সাথে থাকুন।
এই যে বাগানে মাটিতে বসিয়েছি, তো মাটিতে বসিয়েছি যে গাছগুলো সেইগুলোতেও কিন্তু ওই একই অবস্থা, মানে আমার ধপা গাঁদা হয়নি, শুধুমাত্র এই ফুলটা হয়েছে। এই টুরি গাঁদা বলে, আমাদের এদিকে টুরি গাঁদা বলে, ছোটো ছোটো ফুলটা, এই ফুলটা হয়েছে, যেটা অনেক টাইপের। কিন্তু এইখানে কিন্তু একটা গাছ আমার হয়েছে, হ্যাঁ, সেটাতে কিন্তু একসাথে দুটো ফুল ফুটেছে। আমার এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যে একটা গাছে আমি দু রকমের ফুল পাচ্ছি, একটা ধপা গাঁদা ফুল আর একটা টুরি গাঁদা, মানে দু রকমের ফুল কিন্তু হয়েছে। যাই হোক, জানি না কোনো কারণে সংকরায়ন হয়ে গিয়ে দু রকমের ফুল ফুটছে। এই গাছগুলোতে বেশি পরিচর্যা করতে পারিনি, লম্বা লম্বা হয়ে গেছে। টুরি গাঁদা হলো ফুলের সাইজটা দেখুন অনেক বড় সাইজের, বেশ বড় সাইজের। আর আমার শুধু কালারগুলো শুধু ওই অরেঞ্জ কালারেরই ফুলটা এসেছে সব, প্রত্যেকটা গাছের কিন্তু অরেঞ্জ কালারের ফুল এসেছে। আর এদিকে শীতের সবজি দু একটা লাগিয়েছি, এই যে লাল শাক, আর একটাতে আছে পালং শাক, আর একটা ধনে পাতা, এইগুলো বসানো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye.